বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আগামী পহেলা জুলাই নেত্রকোনা সদরে দত্ত মার্কেটের বিপরীত পাশে শুভ উদ্বোধন হতে যাচ্ছে আপনাদের সবার প্রিয় কাচ্চি ডাইন। কাচ্চি ডাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আমরাই সর্বপ্রথম নিয়ে এলাম কাচ্চি প্রেমিকদের জন্য অথেন্টিক স্বাদের সেরা কাচ্চি, কাচ্চি ডাইন। এখানে বাসমতি চালের কাচ্চি করা হয় ও বিভিন্ন ধরনের বিরিয়ানি পাওয়া যায়। এখানে প্রথম তিন দিন থাকবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি কেন, চলে আসুন মজাদার খাবার উপভোগ করতে নেত্রকোনা সদরের দত্ত মার্কেটের বিপরীত পাশে। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আগামী পহেলা জুলাই নেত্রকোনা সদরে দত্ত মার্কেটের বিপরীত পাশে শুভ উদ্বোধন হতে যাচ্ছে আপনাদের সবার প্রিয় কাচ্চি ডাইন। কাচ্চি ডাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আমরাই সর্বপ্রথম নিয়ে এলাম কাচ্চি প্রেমিকদের জন্য অথেন্টিক স্বাদের সেরা কাচ্চি, কাচ্চি ডাইন। এখানে বাসমতি চালের কাচ্চি করা হয় ও বিভিন্ন ধরনের বিরিয়ানি পাওয়া যায়। এখানে প্রথম তিন দিন থাকবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি কেন, চলে আসুন মজাদার খাবার উপভোগ করতে নেত্রকোনা সদরের দত্ত মার্কেটের বিপরীত পাশে। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আগামী পহেলা জুলাই নেত্রকোনা সদরে দত্ত মার্কেটের বিপরীত পাশে শুভ উদ্বোধন হতে যাচ্ছে আপনাদের সবার প্রিয় কাচ্চি ডাইন।